হ্যাঁ,
আর কি ভিডিও করবেন?
প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, আপনাদেরকে দেখাতে চাই, আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা আমাদের রমনা ডিসি স্যারের সাথে দেখা করতে আসছিলাম। আমাদের আগামীর কর্মসূচি নিয়ে আলোচনা করলাম। তো আলোচনার এক পর্যায়ে আমরা যেটা দেখলাম যে এই শাহবাগ, যেখানে আপনার আমরা দেখতে পাচ্ছি আপনার প্রতিবন্ধী যারা আছে আর কি, গ্রাজুয়েট প্রতিবন্ধী যারা আছে, তাদের একটি মিছিল শাহবাগে আসলো। আসার পর আমরা দেখতে দেখাতে চাই, দেখেন এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারীর ভাইয়েরা আছেন, আমাদের ডিসি স্যারও আছেন এখানে দেখেন, এবং গ্রাজুয়েট প্রতিবন্ধী যারা আছেন ওনারাও কিন্তু এখানে এসেছেন এবং ব্লকেট তৈরি হয়েছে। আমরা ডিসি স্যারের সাথে দীর্ঘক্ষণ ছিলাম, আমরা ডিসি স্যারের সাথে কথা বলেছি। ডিসি স্যার আমাদেরকে যেটা বলেছেন, আমরা বলেছি যে আমাদের আন্দোলন সংগ্রাম আগামী দিনে যৌক্তিকভাবে হবে এবং আমরা চেষ্টা করব সুশৃঙ্খলভাবে আন্দোলন সংগ্রামটি করার জন্য। স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তোমাদের আন্দোলন সংগ্রাম যদি সুশৃঙ্খলভাবে হয় সেক্ষেত্রে আমরা তোমাদেরকে সহযোগিতা করবো। তো আপনারা একটু আপনাদেরকে দেখাতে চাই, দেখেন এখানে আইন শৃঙ্খলা বাহিনীর অসংখ্য ভাইয়েরা কিন্তু আছেন। তো আপনারা আপনাদেরকে বলবো, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আন্দোলন সংগ্রামে মাঠে ছিল, ইনশাল্লাহ আমরা আগামী দিনেও মাঠে মাঠে থাকবো। আমরা একটা কথা পরিষ্কার বলতে চাই যে আমরা কিন্তু কোনোভাবেই দাবি আদায় না করে ঘরে ফিরবো না। তারই প্রেক্ষিতে আজকে ডিসির সাথে কথা বললাম, ডিসি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আগামী দিনে আন্দোলন সংগ্রামে উনি যদি আমরা নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন সংগ্রাম করি সেক্ষেত্রে উনি বাধা প্রদান করবেন না। এবং আমরা বলেছি আমাদের একটা ইনডোর প্রোগ্রাম করা দরকার, আমরা বলেছি আমাদের একটা আউটডোর প্রোগ্রাম করা দরকার। স্যার বলেছেন যে তোমরা যদি সুশৃঙ্খলভাবে আন্দোলন পরিচালনা করো সেক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তোমাদেরকে সহযোগিতা করবে। সংগ্রামী ভাই ও বোনেরা, আপনাদেরকে বলতে চাই, আমরা লড়াই সংগ্রামে যেরকম মাঠে ছিলাম, আছি এবং আগামী দিনে মাঠে থাকবো। আমরা এখানে কথা বললাম, আর এক ঘন্টা পরে আমরা ঠিক এক ঘন্টা পরে আমরা সচিবালয়ে ঢুকবো। সচিবালয়ে গিয়ে আমাদের যে নীতিমালা সংশোধনী যে কমিটি হয়েছে, আমরা চেষ্টা করব সেই কমিটির সাথে একটু আলোচনা করার জন্য এবং কী কী বিষয় সংশোধন ওনারা করছেন এগুলো জানার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, সবাই সকলের পাশে থাকবেন, দোয়া করবেন। শেষ করে দেন।